আজকে আমরা মিশ্র ভগ্নাংশের গুণ সম্পর্কে আলোচনা করব। মিশ্র ভগ্নাংশ কাকে বলা হয়? যে সকল সংখ্যাগুলো একটা পূর্ণ সংখ্যা থাকবে তার সঙ্গে একটা আমাদের প্রকৃত ভগ্নাংশ থাকবে, এই মিলিত রূপটাকে বলা হয় আমাদের মিশ্র ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা দুটি মিশ্র ভগ্নাংশ সংখ্যার গুণ দেখব। এর আগের ভিডিওতে আমরা মিশ্র ভগ্নাংশ সংখ্যার যোগ বিয়োগ শিখেছি এবং এই ভিডিওতে আমরা গুণ সম্পর্কে আলোচনা করব। তাহলে মিশ্র ভগ্নাংশ সংখ্যা, তাহলে দুই পূর্ণ তিনের চার গণিত চার পূর্ণ পাঁচের ছয়। তাহলে প্রথমে আগে এই সংখ্যাগুলোকে আমাদের গুণ করার আগে প্রত্যেকটা মিশ্র ভগ্নাংশ সংখ্যা যোগ বলো, বিয়োগ বলো, গুণ বলো, ভাগ বলো, যাই করি না কেন সর্বদা আমাকে এই পূর্ণ সংখ্যাটাকে ভাঙতে হবে। মানে যে মিশ্র ভগ্নাংশ সংখ্যার রূপ রয়েছে তাকে আমাদের কী করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশের আকারে ভাঙতে হবে। এটা আমরা ভাঙা শিখে গেছি, এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে যোগ হবে। তাহলে কত লিখবো, নিচে যা আছে তাই থাকলো, চারের সাথে আট দুই গুণ হলো, তাহলে দুই গণিত চার উপরের সাথে যোগ হবে সর্বদা প্লাস তিন গণিত নিচে আসে আমাদের ছয়, এটার সাথে চারের সাথে ছয় গুণ হবে, তারপর চার গণিত ছয় সর্বদা উপরের সাথে যোগ হবে প্লাস পাঁচ। তাহলে কত হচ্ছে এটা আমাদের চার দুগুণ আট, আট আর তিনে এগারো, তাহলে এগারো বাই চার গণিত ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ আর পাঁচে কত হবে আমাদের উনত্রিশ, উনত্রিশ বাই ছয়। এবার যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, কিন্তু দেখতে পাচ্ছি এখানে কেউ কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। তাহলে কত হবে এখানে আমাদের এগারো গণিত উনত্রিশ বাই চার গণিত ছয়, নিচে কত আসছে, নিচে আসছে আমাদের চার ছয় চব্বিশ, উপরে আসছে আমাদের উনত্রিশ গণিত এগারো, গুণ করে নেবো এখানে উনত্রিশ এগারো, গুণ করলে আসছে আমাদের উনত্রিশ, নয় কে নয় দুই কে দুই গণিত নয় কে নয় দুই কে দুই, গুণ করলে কত আসছে আমাদের এখানে যোগ করলে নয়, নয়ের দুয়ে এগারোর এক, হাতে থাকে তাহলে এক, দুই আর একে তিন, কত আসছে আমাদের তিনশো উনিশ। এখানে লিখে দেবো তিনশো উনিশ বাই চব্বিশ, এটা আমাদের অ্যান্সার। প্রথমে পূর্ণ ভেঙে নেবো এই দুটি সংখ্যা, তাহলে পাঁচের সাথে দুই গুণ হবে, তাহলে পাঁচ গণিত দুই উপরের সাথে সবসময় যোগ হবে প্লাস এক বাই দুই গণিত দুইয়ের সাথে চার গুণ হবে দুই গণিত চার প্লাস হবে উপরের সাথে দুই গুণ যোগ হবে প্লাস বাই ফোর। এবার আমরা যোগ করবো পাঁচ দুগুণ দশ আর একে এগারো, তাহলে এগারো বাই দুই গণিত নিচে চার আছে, চারের সাথে দুই গুণ হয় চার দুগুণ আট আর দুইয়ে দশ, এর কাটাকাটি যাচ্ছে, দেখতে পাচ্ছি এখানে দশ আছে, এখানে চার আছে, দুই আছে, তাহলে দুই একে দুই, পাঁচ দুগুণ দশ, আর কেউ কাটছে না, তাহলে উপরের সাথে উপর গুণ করব, পাঁচের সাথে এগারো গুণ হবে, তাহলে পাঁচ গণিত এগারো, নিচে এক আছে চার আছে, তাহলে একের সাথে চার গুণ হবে, তাহলে কত হচ্ছে এটা আমাদের পাঁচ এগারো পঞ্চান্ন বাই চার একে চার, এটাই আমাদের অ্যান্সার।
আবার একইভাবে এটার সঙ্গে এটা গুণ করব, তা দুই গণিত সাত প্লাস তিন বাই সাত গণিত নিচে ছয়, পাঁচের সাথে ছয় গুণ হবে পাঁচ গণিত ছয়, উপরে যোগ হয়ে যাবে, উপরের সাথে উপরে যোগ হবে এটাকে, তাহলে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর তিনে সতেরো বাই সাত গণিত পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, তাহলে একত্রিশ বাই ছয়। যেহেতু গুণ আছে এখানে যোগ বিয়োগ নেই যে আমরা লসাগু করবো, যেহেতু এখানে আমাদের গুণ আছে তাহলে আমরা কী করবো, উপরের সাথে নিচে কাটবে, যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, আর যদি কাটাকাটি না যায় তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। তাহলে কত হবে এটা আমাদের, এটা হয়ে যাবে যেহেতু কেউ কেউ কাটছে না তাহলে উপর হয়ে যাবে আমাদের সতেরো গণিত একত্রিশ বাই নিচে সাত আছে আর ছয় আছে, তাহলে ছয় আর সাতের গুণ, তাহলে নিচেরটা আসছে আমাদের বিয়াল্লিশ, উপরে আসছে আমাদের একত্রিশ আর সতেরো, তাহলে একত্রিশ আর সতেরোকে আমরা যদি গুণ করি তাহলে একত্রিশ এখানে সতেরো গুণ করব, তাহলে এখানে সাত একে সাত, তিন সাতে একুশ গণিত এক একে এক, তিন একে তিন, তারপর এটা আমরা কী করবো যোগ করে দেবো, সাতে সে সাত, এক আর একে দুই, তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচশো সাতাশ, তাহলে পাঁচশো সাতাশ বাই বিয়াল্লিশ, এটা আমাদের অ্যান্সার।